শুভেচ্ছা। Maasranga দেশের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি কাজী রওশনারা সাকি। অন্যান্য অঞ্চলের খবরের সঙ্গে আজ থাকছে চট্টগ্রাম বিভাগের সংবাদ কর্ণফুলীর তীরে। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। এনসিপি ও পরিবহন শ্রমিকদের পাল্টাপাল্টি কর্মসূচিতে ঢাকা ময়মনসিংহ সড়কে সব ধরনের বাস চলাচল বন্ধ, মানুষের ভোগান্তি। চাকসু ও হল সংসদ নির্বাচনে ভোটারের মন জয়ে সম্ভব অসম্ভব নানান প্রতিশ্রুতি প্রার্থীদের, বাস্তবায়নের এখতিয়ার নিয়ে প্রশ্ন শিক্ষার্থীদের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ময়মনসিংহ থেকে সারা দেশে যাত্রীবাহী বাস সহ সব ধরনের পরিবহন চলাচল বন্ধ রয়েছে। জুলাই যোদ্ধাকে হেনস্থার ঘটনার পর এনসিপি ও পরিবহন শ্রমিকদের পাল্টাপাল্টি কর্মসূচি শেষে এখনও স্বাভাবিক হয়নি পরিস্থিতি। Desk report.
সকাল থেকে ময়মনসিংহ নগরীর মাসকান্দা বাসস্ট্যান্ড থেকে ছেড়ে যায়নি ইউনাইটেড ও শৌখিন পরিবহনের কোনো বাস। যাত্রীরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও গন্তব্যে রওনা দিতে পারছেন না। জুলাই যোদ্ধা ও পরিবহন শ্রমিক পক্ষের পাল্টাপাল্টি কর্মসূচির জেরে দ্বিতীয় দিনের মতো ময়মনসিংহের ৪ জেলা থেকে ঢাকাসহ সব রুটে বাস চলাচল বন্ধ রয়েছে। ঢাকায় পরিবহন মালিক শ্রমিক ফেডারেশনের নির্দেশনা অনুযায়ী অনির্দিষ্টকালের জন্য বাস চলাচল বন্ধ ঘোষণা করেছে ময়মনসিংহ জেলা মোটরযান মালিক সমিতি ও জেলা শ্রমিক ইউনিয়ন।
গাড়ি ঘোড়া সব বন্ধ, এখন কোনো জায়গায় গাড়ি ঘোড়া চলে না, এখন পড়ছি এক মুসিবতে। হুট করে ধর্মঘট দিয়ে দিয়েছে, আগে তো জানি না, তাই একটা বিভ্রান্তির মধ্যে পড়লাম।
যাওয়ার ব্যবস্থা কি করবো বুঝতে পারতেছি না, আমরা কেমনে কি করবো। আমরা আজকে দক্ষিণ বিশ্ব থেকে যাবো গাজীপুর।
সকালে আজকে দিয়ে যাবো, হঠাৎ করে আইসা দেখি আজকে সকাল থেকে না, এখন পর্যন্ত অবধি আমি দাঁড়াই আছি, কোনো বাস পাচ্ছি না।
এই সমস্যার সমাধান দ্রুত সমাধান করা আর কি জরুরি। সমস্যা আমরা অনেক ভোগান্তি হইতেছে আমাদের।
এ বিষয়ে ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতির সভাপতি বলেন, এটা একটা ষড়যন্ত্র, দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা চলছে।
ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য, এই মালিক সমিতি দখল করার জন্য বিভিন্ন পায়তারা করে ইউনাইটেড কাউন্টারে হামলা করে গত কয়েক দফা তারা এগুলো করছে। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করতেছি ঢাকার সাথে এবং এখানে শ্রমিক এবং মালিকদের সাথে কথা বলা দ্রুত সম্ভব। আমরা চাই না কোনো অবস্থাতে এই যাত্রী হয়রানি আরো প্রলম্বিত হোক।
১০ অক্টোবর রাত ৮টার দিকে এক জুলাই যোদ্ধাকে লাঞ্ছিত করার ঘটনাকে কেন্দ্র করে এনসিপির নেতাকর্মী ও জুলাই যোদ্ধারা জেলার ইউনাইটেড পরিবহনের কাউন্টারে তালা ঝুলিয়ে অবস্থান নেন। খবর পেয়ে জেলা প্রশাসক ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আলোচনা করেন। ওই সময় জুলাই যোদ্ধার সঙ্গে দুর্ব্যবহার করা এক শ্রমিককে আটক করে পুলিশ। এরপরও এনসিপি নেতাকর্মী ও জুলাই যোদ্ধারা ৪ দাবিতে অবস্থান কর্মসূচি অব্যাহত রাখেন। Kawsar Ahmed, Maasranga news desk.
এবারে চট্টগ্রাম বিভাগের সংবাদ কর্ণফুলীর তীরে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ চাকসু হল ও হোস্টেল সংসদ নির্বাচন সামনে রেখে ভোটারদের মন জয়ে আকাশচুম্বী প্রতিশ্রুতি দিচ্ছেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। তবে এখতিয়ারের বাইরে এমন সব প্রতিশ্রুতির বাস্তবায়ন সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন ভোটাররা। প্রার্থীরা আবেগপ্রবণ হয়ে অবাস্তব প্রতিশ্রুতি দিলেও ভোট দেওয়ার ক্ষেত্রে সবকিছু বিবেচনা করার কথা বলছেন তারা। এ নিয়ে নাজমুল সাদিকের report, ক্যামেরায় ছিলেন রবিউল টিপু।
বৈচিত্র্যময় নানা উপায়ে ভোট চাওয়ার মাধ্যমে জমে উঠেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ চাকসু হল ও হোস্টেল সংসদ নির্বাচন।
আমরা নানানাতি মিলিয়া কাজ করি প্রত্যেক দিন 7 দিন।
তবে সব ছাপিয়ে শিক্ষার্থীরা ভোটের আগ মুহূর্তে এসে বিবেচনা করছেন প্রার্থীদের নানা প্রতিশ্রুতি। ছাত্রদল ও ছাত্র শিবির সমর্থিত প্যানেল দুটি দিচ্ছে বড় সব আশ্বাস। যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জরাজীর্ণ মেডিকেল সেন্টারটিকে ১০০ শয্যা বিশিষ্ট হাসপাতালে রূপান্তরের কথা ইশতেহারে বলেছে ছাত্রদল। এছাড়া পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় গড়ে তোলার প্রতিশ্রুতিও দিয়েছে তারা। আর টিএসসি ও সেন্ট্রাল অডিটোরিয়াম নির্মাণ, আবাসন সংকট নিরসন, অটোমেশন পদ্ধতি এবং নারীবান্ধব কমন রুম চালুর কথা বলা হয়েছে ছাত্র শিবির প্যানেলের পক্ষ থেকে।
নারীদের হলগুলোতে হচ্ছে আবাসিক মেডিকেল অফিসার রাখা, তারপর হচ্ছে নারীদেরকে আপনার যে বিভিন্ন সময় হেনস্থা কটূক্তি করা হয়, অথচ আমাদের যে অ্যান্টি হ্যারাসমেন্ট যে সেল রয়েছে সেটা কার্যকর নাই, তো সেটা আমরা কার্যকর করব। এছাড়াও হচ্ছে নারীদের কিন্তু মাতৃত্বকালীন ছুটি আমাদের বিশ্ববিদ্যালয় অর্ডিন্যান্সে নেই, সেটা আমরা বাস্তবায়ন করব।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহন হলো শাটল ট্রেন, কিন্তু শাটল ট্রেনে এখানে ফ্যান নেই, লাইট নেই, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেই, আমাদের বোনদের জন্য যে কমন কিছু রুম থাকা প্রয়োজন সেই জায়গাগুলো নেই এবং নিরাপদভাবে যাতায়াতের কিন্তু এখানে কোনো সুযোগ আমরা লক্ষ্য করিনি। এই জায়গা নিয়ে আমরা কাজ করতে চাই।
পিছিয়ে নেই অন্যান্য প্যানেলের প্রার্থীরাও। প্রতিশ্রুতি দিতে গিয়ে প্রার্থীরা ভাবছেন না সীমাবদ্ধতার কথা।
আবাসন সংকট একটা সহজ সমাধান হিসাবে আমরা মাস্টার প্ল্যান হিসাবে অস্থায়ী টিনশেড বা অস্থায়ী সেমি পাকা ভবনের মাধ্যমে 50% আবাসন 6 মাসে বৃদ্ধি করতে চাই।
বহিরাগত যেসব সমস্যা অনেক সময় তৈরি হয় শাটলে, ক্যাম্পাসের বাইরে থেকে, এই সমস্যাটা শক্তিশালীভাবে মোকাবেলা করব।
তো আমাদের মূল লক্ষ্য থাকবে যে একজন শিক্ষার্থী প্রথমে এসে যেন কটেজে প্রবেশ না করে, সে যেন হলে প্রবেশ করতে পারে।
প্রার্থীরা আবেগপ্রবণ হয়ে ইশতেহার দিলেও ভোট দেওয়ার আগে শিক্ষার্থী বান্ধব ইশতেহার দেখেই ভোট দেওয়ার কথা জানালেন শিক্ষার্থীরা।
বিশালভাবে ইশতেহার দিচ্ছে, তো আকাশ কুসুম ইশতেহার শুনে তো আসলে ভোট দেওয়া সম্ভব না।
প্রার্থী এগুলো বিবেচনা করব, তাদের নির্বাচন করব যারা আমাদের হয়ে কাজ করবে।
যারা প্রতিনিধিত্ব যারা করবে আমাদেরকে, তারা আমাদের সমস্যাগুলোকে নিজেদের সমস্যা মনে করবে এবং সেগুলো সমাধান করার চেষ্টা করবে। সেই হিসেবে হচ্ছে যোগ্য প্রতিনিধিদেরকে ভোট দেওয়ার চেষ্টা করব আমি।
চাকসু নির্বাচনের ভোট হবে আগামী ১৫ই অক্টোবর। নাজমুল সাদিকী, মাছরাঙা সংবাদ, চট্টগ্রাম।
বিপর্যয় কিংবা জরুরি অবস্থায় মানসিক স্বাস্থ্য সেবা যেন পাওয়া যায়, এই প্রতিপাদ্যে কুমিল্লায় পালিত হয়েছে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। স্কয়ার ফার্মাসিউটিক্যালের সহযোগিতায় কুমিল্লা মেডিকেল কলেজের সাইকিয়াট্রি বিভাগের আয়োজনে সকালে কুমিল্লা মেডিকেল কলেজ ক্যাম্পাস থেকে র্যালি বের করা হয়। র্যালিটি বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে কুমিল্লা মেডিকেল কলেজ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা মেডিকেল কলেজের পরিচালক doctor AS Mohammad Masud Parvez, psychiatry বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার শাহেদুল ইসলাম এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালসের regional sales manager Mohammad Rafiqul Islam সহ অন্যান্যরা।
যদি কোনো স্টুডেন্ট মনে করে যে তার নিজের সাপোর্ট প্রয়োজন, অথবা যদি গ্রুপ অফ স্টুডেন্ট কনফার্ম করে যে অন্য কোনো তাদের ব্যাচের বা তাদের ইয়ারমেট কারো এই ধরনের ইলনেস আছে, সেটা কোনো খারাপ পর্যায়ে যাওয়ার পূর্বে আমরা যেন চিকিৎসা করে তাকে সুস্থ করে তুলে মূল ধারায় পড়ালেখার ধারায় ফিরিয়ে আনতে পারি, সেই ব্যাপারে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে।
সেক্ষেত্রে স্কয়ার ফার্মাসিউটিক্যালস অলওয়েজই অ্যান্টি সাইকিয়াট্রিক প্রোডাক্টে কিন্তু আমরা এখন অনেকটা রিচ, আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে। আজকের প্রোগ্রামটা আমরা বেসিক্যালি কন্ট্রিবিউট করেছি সেটা হচ্ছে কিউটিটি, কুইটাপাইন এবং ট্রাইডিন। এই দুইটা প্রোডাক্ট আপনারা সিনিয়ররা যারা আছেন একটা অনুরোধ থাকবে।
বন্দরনগরী চট্টগ্রামে অনুষ্ঠিত হল মানসিক স্বাস্থ্য ও সুস্থতা বিষয়ক seminar. Shining a light on mental health and wellbeing শীর্ষক এ সেমিনারের আয়োজন করে Lions Club of Chittagong Parijat Elite. গতরাতে চট্টগ্রামের লায়ন্স ফাউন্ডেশন ভবনের হালিমা রোকেয়া মেমোরিয়াল হলে এ আয়োজনে ক্লাব প্রেসিডেন্ট লায়ন মির্জা মোহাম্মদ ইলিয়াসের সভাপতিত্বে বক্তব্য রাখেন লায়ন মোসলেউদ্দিন আহমেদ অপু, লায়ন কোহিনুর কামার ও লায়ন পারভিন মাহমুদ সহ নেতৃবৃন্দ। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন মনোরোগ বিশেষজ্ঞ ও সাইদের মেডিকেল কলেজ হাসপাতালের মনোরোগ বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার শফিকা আফরোজ। এছাড়া মানসিক স্বাস্থ্য নিয়ে আলোচনা করেন চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক ডাক্তার ফারা নাজ মাহবুদ। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে এনসিপির চাওয়া শাপলা প্রতীক অন্তর্ভুক্ত করা নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. Chittagong সফরের দ্বিতীয় দিনে আজ দুপুরে নির্বাচনকালীন দায়িত্ব পালন করবেন এমন সরকারি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা শেষে তিনি কথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, নির্বাচনের সময় ইন্টারনেট বন্ধ করার পক্ষে নয় কমিশন। একটি সুষ্ঠু, সুন্দর ও স্বচ্ছ নির্বাচনই কমিশনের লক্ষ্য। সভায় নির্বাচনের আগে ও পরে আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ সার্বিক পরিবেশ শান্তিপূর্ণ রাখা নিয়ে আলোচনা হয়।
লুকানো কোনো নির্বাচন দিতে চাই না, রাতের অন্ধকারে ভোট আমরা চাই না। আমরা চাই যে পরিষ্কার পরিচ্ছন্ন সবার দৃষ্টিগোচর হয় এমন একটা ইলেকশন। শাপলাতে সেটা অফ হ্যান্ড কোনো জবাব আমি দিতে চাই না যে এটা কমিশন নেওয়ার মতো, এটা ইনক্লুড করার জন্য কোনো সিদ্ধান্ত নেয় নাই।
ফেনী নোয়াখালী লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কটি নোয়াখালীর চৌমুহনী বাজারের ওপর দিয়ে যাওয়ায় প্রতিদিন যানজট লেগে থাকে সেখানে। সড়কের দুই পাশে হকার ও কাঁচা বাজার বসায় মহাসড়কের ওপর দিয়ে চলাচল করেন হাজার হাজার মানুষ। এতে প্রায় ঘটে দুর্ঘটনা। নোয়াখালী প্রতিনিধি মিজানুর রহমান রিয়াদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক report.
নোয়াখালীর অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র চৌমুহনী বাজার। পাইকারি বাজার হওয়ায় পুরো জেলা থেকে আসেন ক্রেতারা। রাত দিন থাকে ব্যস্ততা। ফেনী নোয়াখালী লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কটিও এই বাজারের উপর দিয়ে গেছে। লোকজনের চলাচল ছাড়াও গাড়ির চাপ থাকায় সড়কে দেখা দেয় যানজট। সড়কটি ৪ লেনে উন্নীত করেও যানজট দূর করা সম্ভব হচ্ছে না। মহাসড়কের এক পাশে সিএনজি চালিত অটোরিকশা দাঁড়িয়ে থাকা আর অন্য পাশে কাঁচা বাজার বসায় পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে। ফুটপাতের পাশাপাশি মূল সড়কের উপরও বসে বাজার। চৌমুহনী পূর্ব বাজার থেকে রেলগেট পর্যন্ত দেখা মিলে এমন চিত্র। এ কারণে যানজট লেগেই থাকে সড়কে।
ফুটপাতে তো বিক্রি করে করে, রাস্তার উপরে ভ্যান গাড়ি করে, তাহলে ওখানেও বন্ধ, এখানেও বন্ধ। ঢাকা চিটাগাং থেকে একটা গাড়ি আসতে লাগে 3 ঘন্টা, আর এখান থেকে চৌমুহনী পূর্ব বাজার থেকে চৌরাস্তা যেতে লাগে 2 ঘন্টা।
আমরা রাস্তাঘাটে হাঁটতে তো বাচ্চা নিয়ে বা নিজেরা হাঁটতে অনেক বেশি অসুবিধা হয়, গাড়ি ঘোড়া থাকে, ফুটপাতে এই যে মানুষ হকাররা বসে থাকে, এগুলাতে তো সমস্যা হয়।
কাছারি মসজিদের ওইখানে নামি, ওইখান থেকে হাঁটি, তারপরে রেলগেট টেলগেট ওগুলাতে যাইতে হয়, জামের কারণে যাওয়াই যায় না।
ফুটপাত দখলে থাকায় সড়কের উপর দিয়েই যাতায়াত করতে হয়। এতে প্রায় ঘটে ছোট বড় দুর্ঘটনা। আর যানজটে সময় মতো পণ্য পৌঁছাতে পারছে না গন্তব্যে। পরিবহন খরচে গুনতে হচ্ছে বাড়তি টাকা। এ পরিস্থিতিতে প্রতিদিন চরম ভোগান্তির শিকার হচ্ছেন ব্যবসায়ী ও যাত্রীরা।
বিশেষ করে ডেল্টার সামনে এবং রেলগেটের সামনে এই ঢুকার কারণে ঢুকা দিচ্ছে, একটা ধরেন অ্যাড হয়ে গেল, পুরা সামনে খালি, পুরা গাড়িটা জাম সৃষ্টি হয়ে গেছে।
যদি প্রশাসন একটি স্টিক হয়ে যায়, ট্রাফিক ব্যবস্থা যদি সচল করে দেওয়া হয়, আন্তরিকভাবে যদি তারা কাজ করে, যানজটটা নিরসন করা সম্ভব।
প্রশাসন কিছুদিন পর পর আসি অভিযান চালায়, উঠায়, কিন্তু উঠায় কোনো লাভ না, আবার এরা চলে যাওয়ার পর পরে বসে যায়।
প্রশাসনের কাছে দাবি করছি, আমাদের দক্ষিণ বাজার দিয়ে খালপাড়ের পশ্চিম পাশে দিয়ে আড়িয়াবাড়ির পোলের এখানে একটা ব্রিজ করলে আমাদের এই পাশের বাজারের গাড়িগুলা বাইরে গেলে আর এগুলা রাস্তায় গেল না, তাহলে রাস্তার উপরে চাপ কমবে।
ফুটপাত দখলমুক্ত করে সড়ক থেকে হকারদের ভ্যান ও বাজার উচ্ছেদ করা না হলে যানজট নিরসন করা সম্ভব নয়, বলছেন চালকরা।
2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা লাগে এ শুধু এই সিএনজি আর অটোর কারণে। 5 মিনিটের রাস্তা, এই শুধু এই রাস্তার আশেপাশে যে এই হকারগুলো বসছে ওই কারণে আর সিএনজি আর অটোর কারণে।
তো 4-5 মিনিটের রাস্তা, তবে যানজটের কারণে লাগে আধা ঘন্টা বা 25 মিনিট, অনেক সময় আবার 1 ঘন্টাও লাগে।
কিছু ভ্রাম্যমাণ দোকান বসে এবং হচ্ছে কিছু এই ভ্যানে করে মানুষজন হচ্ছে এখানে তাদের পণ্য সামগ্রী বিক্রয় করে। আমরা কিন্তু একাধিকবার এটার অভিযান করেছি, ইভেন হচ্ছে আমরা কিন্তু কঠোরভাবে জেল জরিমানাও করেছি। তারপরও তারা বসে। আমরা আশা করছি আবারও আমরা তাদের বিরুদ্ধে হচ্ছে অভিযান পরিচালনা করব, যাতে হচ্ছে আমাদের এই যানজটটা আরেকটু সহনীয় পর্যায়ে আসে।
স্থানীয়রা জানান, চৌমুহনী বাজারের পাশে বিকল্প সড়ক তৈরি বা ফ্লাইওভার নির্মাণ করে যান চলাচলের ব্যবস্থা করা হলে যানজট দূর হবে। Maasranga news desk.
আজ সকাল থেকে ঢাকা সিলেট মহাসড়কে গাড়ির চাপ স্বাভাবিক, তবে বিশ্ব রোডের মোড়ে সংস্কার কাজ চলায় সেখানে ধীর গতিতে চলছে গাড়িগুলো। এদিকে গতকাল মহাসড়কের আশুগঞ্জ থেকে বিশ্ব রোড পর্যন্ত এলাকা পরিদর্শন করেন হাইওয়ে পুলিশের ডিআইজি হাবিবুর রহমান ও ডিএমপি অতিরিক্ত কমিশনার সারোয়ার আলম। এ সময় তারা যানজট নিরসনের জন্য খাঁটি হাতা হাইওয়ে পুলিশকে নির্দেশনা দেন। এদিকে কর্মকর্তারা সড়কে দায়িত্ব পালন করছেন কিনা তা নিশ্চিতে ভিডিও কল দেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। চট্টগ্রামে আবারও মারধরের শিকার হয়েছেন সাংবাদিক। যমুনা টেলিভিশনের স্টাফ রিপোর্টার জুবাইদ ইবনে শাহাদাত শহরের খুলশী থানায় সংবাদ সংগ্রহ করতে গেলে মেট্রোপলিটন পুলিশের ডিসি আমিরুল ইসলাম তাকে মারধর করেন বলে অভিযোগ পাওয়া যায়। গতরাতে নগরীর জিইসি কনভেনশন হলে জয় বাংলা স্লোগান দেয়া নিয়ে দুপক্ষে সংঘর্ষের ঘটনা ঘটে। সকালে সে ঘটনার সংবাদ সংগ্রহ করতে গেলে সিএমপি নর্থ জোনের ডিসি আমিরুল ইসলাম অনুমতির কথা বলে তাকে বাধা দেন। এরপর থানায় আটকে রেখে তাকে বেধড়ক মারধর করা হয়। এ ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে চট্টগ্রামের সাংবাদিক সংগঠনগুলো। আর সিএমপি কমিশনার হাসিব আজিজ জানিয়েছেন, তদন্তের পরই তিনি এ ব্যাপারে মন্তব্য করবেন। মাছরাঙা দেশের সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরও থাকছে। সারা দেশে প্রথমবারের মতো 15 বছর বয়স পর্যন্ত শিশুদের টাইফয়েড টিকা দান কর্মসূচি শুরু। জন্ম সনদ নেই এমন শিশুকেও দেয়া হবে টিকা।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Masrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় কার্টুন সিরিজ শিবা, মোটু পাতলু, নিনজা হাতুড়ি ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে।
আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। সারা দেশে প্রথমবারের মতো টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু হয়েছে। 9 মাস থেকে 15 বছরের কম বয়সী প্রায় 5 কোটি শিশুকে এই টিকা দেয়া হবে। এক মাস ব্যাপী এই কর্মসূচিতে নিবন্ধিত শিশু ছাড়াও অনিবন্ধিত শিশুদেরও টিকা দেয়া হবে। জেলা রিপোর্টারদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক report.
দেশব্যাপী সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিআই এর অংশ হিসেবে সকালে চট্টগ্রাম নগরীর কাপাসগোলা স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে টাইফয়েড টিকাদান কর্মসূচির উদ্বোধন করেন city mayor doctor Shahadat Hossain. Civil surgeon office জানিয়েছে, এবার চট্টগ্রাম জেলায় ১৬,৩২,০৪১ শিশুকে টাইফয়েড টিকা দেওয়া হবে। জন্মসনদ নেই এমন শিশুকেও টিকা দেওয়া হবে।
এটি ইউনিসেফ থেকে দেওয়া, সেই জন্য যারা সচেতন মানুষ টিকা করলে নিলে ভালো হয় আর কি।
অনেক ভালো লাগতেছে, সরকারের একটা ভালো উদ্যোগ।
স্কুলের শিশু এবং স্কুলে যারা আসছে না পথ শিশু সবাইকে ইনশাআল্লাহ আমরা এই সুযোগের আওতায় আনছি বিনামূল্যে, যেটা বাইরে 1400 থেকে 1500 টাকা, বিনামূল্যে আমরা সারা চট্টগ্রামের এই টাইফয়েড ভ্যাকসিন দিয়ে তাদেরকে আমরা এই সুযোগের আওতায় আনছি।
সকালে রাজশাহীর পবা উপজেলার সিলিন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে কর্মসূচির উদ্বোধন করা হয়। এই জেলায় ৫,৬৪,১২৩ জন শিশু এই টিকা পাবেন। বরিশাল সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ে টিকা কার্যক্রমের উদ্বোধন করেন দুর্যোগ ব্যবস্থাপনা, ত্রাণ এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। বরিশাল বিভাগে ২৬,১৪,৭৭২ জন শিশুকে এই টিকা দেওয়া হবে। খুলনা মহানগরীর খালিশপুর কলেজিয়েট গার্লস স্কুলে টিকাদান কর্মসূচির উদ্বোধন করেন সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ ফিরোজ সরকার। এছাড়া রংপুরে পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজে এ টিকা কার্যক্রমের উদ্বোধন করেন সিটি কর্পোরেশনের প্রশাসক আশরাফুল ইসলাম।
এই টিকাটা দেওয়ার কারণে আমাদের টাইফয়েডের কারণে যেসব রোগ প্রতিরোধ হয় সেগুলো আমাদের মানে রোগ হবে না, রোগ থেকে আমরা বাঁচতে পারবো।
আমি টিকাটা গ্রহণ করেছি, আমার সহপাঠীরাও টিকাটা গ্রহণ করেছে।
বিভাগীয় শহর ছাড়াও টাইফয়েড টিকা কর্মসূচি শুরু হয়েছে ময়মনসিংহ, খাগড়াছড়ি, বান্দরবান, দিনাজপুর, হিলি, গাইবান্ধা, ঠাকুরগাঁও, গোপালগঞ্জ, মানিকগঞ্জ সহ দেশের সব জেলায়। স্বাস্থ্য সংশ্লিষ্টরা জানিয়েছেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদনপ্রাপ্ত এই ইনজেক্টেবল টাইফয়েড টিকাটি সম্পূর্ণ নিরাপদ। কর্মসূচি চলবে আগামী ১৩ নভেম্বর পর্যন্ত। Sadekur Rahman Siddiqui, Maasranga news desk.
খুলনার দিঘলিয়া উপজেলার দিয়ারা খেয়াঘাট সংলগ্ন এলাকায় ৭ বছরের শিশু জিশান হত্যায় জড়িত সন্দেহভাজন ফয়সালের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ এলাকাবাসী। সকাল ১১টার দিকে বিক্ষুব্ধ এলাকাবাসী এবং স্থানীয় মণ্ডল মিলের শ্রমিকরা একত্রিত হয়ে ফয়সালের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বলে অভিযোগে জানা গেছে। গতকাল বিকেলে দিয়ারা খেয়াঘাট সংলগ্ন GM Hannan হোসেনের বাড়ির উঠান থেকে বস্তার ভেতর হাত পা বাঁধা শিশু জিশানের মরদেহ উদ্ধার করে দিঘলিয়া থানা পুলিশ ও যৌথ বাহিনী। গত বৃহস্পতিবার বিকেল ৩টার দিকে জিশান পার্শ্ববর্তী চাচার বাসায় যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয়। এরপর থেকে সে নিখোঁজ ছিল।
পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছে জামায়াতে ইসলামী। পাবনায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াতে ইসলামী। দুপুরে শহরের শহীদ চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি জমা দেয়। সকালে খুলনা জেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে নগরের ডাক বাংলো চত্বরে সংক্ষিপ্ত সমাবেশ হয়। পরে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেওয়া হয়। এছাড়া চাঁপাই নবাবগঞ্জ, ফরিদপুর ও খাগড়াছড়িতেও বিক্ষোভ মিছিল ও জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দিয়েছে দলটি। নিষেধাজ্ঞা অমান্য করে নদীতে মাছ ধরায় গেল ২৪ ঘন্টায় পটুয়াখালী থেকে ১২ জেলেকে আটক করে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। পটুয়াখালীর বাউফল উপজেলায় তেঁতুলিয়া সহ বিভিন্ন নদ নদীতে গতকাল দিনভর অভিযানে জেলেদের আটক করা সহ ২০,০০০ মিটার জাল জব্দ করে মৎস্য বিভাগ। সকাল থেকে ২৫টি দল এসব অভিযান চালায়। এদিকে গতকাল মেঘনা নদীতে অভিযান চালানোর সময় ভোলা মৎস্য বিভাগ ও কোস্টগার্ড সদস্যদের উপর হামলা চালিয়েছে অসাধু জেলেরা। এ ঘটনায় ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের উপপরিচালক মোহাম্মদ নাসিরউদ্দিন সহ অন্তত ৫ জন আহত হন। ঠাকুরগাঁওয়ে কাঁচামরিচের দাম কেজিতে ৫০ থেকে ১০০ টাকা কমলেও দিনাজপুরের হিলিতে পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে ৫ টাকা। ঠাকুরগাঁওয়ে এক সপ্তাহ আগে প্রতি কেজি কাঁচামরিচ ২০০ টাকা দরে বিক্রি হলেও আজ তা বিক্রি হচ্ছে ১ থেকে ১৫০ টাকা দরে। ব্যবসায়ীরা জানান, দুর্গাপূজার পরে কাঁচামরিচের দাম বাড়লেও আমদানি বাড়ায় দাম কমেছে। এদিকে ৪ দিনের ব্যবধানে হিলিতে পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে ৫ টাকা। ৪ দিন আগে প্রতি কেজি পেঁয়াজ ৬৫ টাকা দরে বিক্রি হলেও বর্তমানে তা বিক্রি হচ্ছে ৭০ টাকা কেজি দরে। মাছরাঙা দেশের সংবাদে নিচ্ছি আরও একটি বিরতি, ফিরে এসে আরও থাকছে। সাতক্ষীরা সীমান্ত দিয়ে বা ১৬ বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর। সবাই খুলনার বিভিন্ন এলাকার বাসিন্দা, পরিচয় যাচাই বাছাই শেষে দেয়া হবে পরিবারের কাছে।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@maasrangakids YouTube চ্যানেলে।
আবার আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। সাতক্ষীরা সীমান্ত দিয়ে ১৬ বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গতকাল সন্ধ্যা 6:30টার দিকে ভারতের আমুদিয়া বিএসএফ ক্যাম্পের দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর সাথে পতাকা বৈঠকের মাধ্যমে ১৬ বাংলাদেশিকে হস্তান্তর করা হয়। তারা শ্যামনগর উপজেলার আটুলিয়া, নওয়াবেকি, পদ্মপুকুর, কাশিমারি, চণ্ডীপুর ও খুলনার কয়রা এলাকার বাসিন্দা। পরে তাদের পুলিশের কাছে হস্তান্তর করে বিজিবি। সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামীমুল হক বিষয়টি নিশ্চিত করে বলেন, আটক ব্যক্তিদের পরিচয় যাচাই বাছাই শেষে তাদের পরিবারের কাছে ফেরত দেয়া হবে। যশোরে ইলেকট্রোমার্টের নতুন শোরুমের উদ্বোধন করা হয়েছে। দুপুরে শহরের রেল রোডে কনকাগ্রি ও হাইকো ব্র্যান্ডের ইলেকট্রনিক্স পণ্যের দ্বিতীয় সেলস ও ডিসপ্লে সেন্টার উদ্বোধন করেন গ্রুপের ডিএমডি নুরুসসাফা বাবু। এ সময় উপস্থিত ছিলেন গ্রুপের GM sales and marketing Mahmudun Nabi Chowdhury, national sales manager retail Zulhas Hossain সহ অন্যরা। উদ্বোধন উপলক্ষে একদিনের জন্য এ শোরুমের সকল পণ্যের ওপর 15% ছাড়ের ঘোষণা দেওয়া হয়।
অষ্টম দিনের মতো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ রাকসু নির্বাচনের প্রচার প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। সকাল থেকে রাত পর্যন্ত প্রার্থীরা ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে, দিচ্ছেন বিভিন্ন প্রতিশ্রুতি। এদিকে সকাল 10:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে রাকসু নির্বাচনে ভোটদান ও পর্যবেক্ষণ বিষয়ে আয়োজন করা হয় বিশেষ কর্মশালার। এতে অংশ নেন নির্বাচনে অংশগ্রহণকারী পোলিং অফিসার, পোলিং এজেন্ট এবং প্রার্থীরা। ঘন কুয়াশায় সকালে প্রায় 3.25 ঘন্টা বন্ধ ছিল পাটুরিয়া দৌলতদিয়া নৌ রুটের ফেরি চলাচল। শীত আসার আগেই আজ হঠাৎ করে ভোরে পদ্মা নদীতে ঘন কুয়াশা পড়ে। এর ফলে পাটুরিয়া দৌলতদিয়া নৌ রুটের ফেরি চলাচল বন্ধ করে দেয় বিআইডব্লিউটিসি। এ সময় যানবাহন ও যাত্রীসহ মাঝ নদীতে আটকা পড়ে দুটি ফেরি। 3.25 ঘন্টা ফেরি পারাপার বন্ধ থাকায় ঘাট এলাকায় যানজট সৃষ্টি হয়। কুয়াশা কেটে গেলে 7:15টার দিকে ফেরি চলাচল শুরু হয়। মাছরাঙা দেশের সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। এনসিপি ও পরিবহন শ্রমিকদের পাল্টাপাল্টি কর্মসূচিতে ঢাকা ময়মনসিংহ সড়কে সব ধরনের বাস চলাচল বন্ধ, মানুষের ভোগান্তি। চাকসু ও হল সংসদ নির্বাচনে ভোটারের মন জয়ের সম্ভব অসম্ভব নানা প্রতিশ্রুতি প্রার্থীদের, বাস্তবায়নের এখতিয়ার নিয়ে প্রশ্ন শিক্ষার্থীদের। দেশে প্রথমবারের মতো 15 বছর বয়স পর্যন্ত শিশুদের টাইফয়েড টিকা দান কর্মসূচি শুরু, জন্মসনদ নেই এমন শিশুকেও দেয়া হবে টিকা। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী আয়োজন news শো সন্ধ্যা 6টায় দেখার আমন্ত্রণ রইল।